মাধ্যমিক শিক্ষার্থীরা যদি পরীক্ষার আগের দিন যদি ঠিকমতো কাটাতে পারো, তাহলে পরীক্ষার হলে বসে গিয়ে তোমাদের এমনিতেই অর্ধেক ভয় চলে যায়। চলো আজ আমি সেই বিষয় নিয়ে কথা বলবো ধাপে ধাপে। পরীক্ষার আগের দিন থেকে শুরু করে পরীক্ষা হলে বসা অবধি যে ভয় কাজ করে তোমাদের মধ্যে, সেই ভয় আজ ডাউট করব। করে কি করবে তোমরা? পরীক্ষার আগের দিন দুপুরে কখনোই নতুন কিছু পড়বে না, নতুন কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। যেটা পড়েছ, যতটুকু পড়েছ সেটা পড়বে, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়বে, দাগানো থাকবে যেগুলা সেগুলা দেখবে, সেগুলা রিভাইজ করবে। তারপরে পরীক্ষার আগের দিন যেগুলা একদম করবে না, রাত জেগে পড়া, নতুন চ্যাপ্টার শুরু করা, বন্ধু বান্ধব বলছে যে এটা আসবে ওটা আসবে, এখন এটা দেখতে হবে, এমন ভুল একদম করবে না। মানসিক প্রস্তুতি ভেরি ইম্পর্টেন্ট, মানসিক প্রস্তুতি থাকতে হবে। পরীক্ষার আগের দিন চিন্তা ভাবনা করবে, আমি যতটা পড়েছি তার ভিতর থেকে আসবে, যতটা জানি ততটাই আসবে, ততটাই লিখবো, এই রকম মানসিক প্রস্তুতি রাখবে। রাতের প্রস্তুতি ও ঘুম ভেরি ইম্পর্টেন্ট। রাত জেগে পড়া তো একদম নয়, অবশ্যই 6 থেকে 7 ঘন্টা ঘুমাবে। আগের দিন নতুন রাতে নতুন চ্যাপ্টার পড়বে না, এইগুলা মেনটেন করবে। পরীক্ষার দিন সকালবেলায় কি করবে? পরীক্ষার দিন সকালবেলায় যেভাবে ঘুম থেকে উঠো সেভাবে ঘুম থেকে উঠবে, নর্মাল যেরকম খাওয়া দাওয়া করো সেইভাবেই খাওয়া দাওয়া করবে, কোনো নেগেটিভিটি কাজ করবে না। ব্যাগে যেগুলো রাখবে সকালবেলায় অবশ্যই রিভাইজ করে নেবে, অ্যাডমিট কার্ড, পেন, জ্যামিতি বক্স, জলের বোতল, স্কেল, এই যে ডিটেলসগুলো সব দেখে রাখবে। বাড়ি থেকে বেরোনোর আগে শান্ত মনে বেরোবে যে যেটা পড়েছি সেটা গিয়ে আমি লিখবো, সেটাই আসবে, আমি যেটা জানি সেখান থেকে আসবে, এরকম চিন্তা ভাবনা রাখবে। পরীক্ষার হলের বাইরে গিয়ে বন্ধু বান্ধব হয়তো ভাবছে যে এটা আসবে, এটা শিওর চলে এসেছে, এইগুলা লিখতে হয়, লিখে নিয়ে এসেছি, এইরকম কথাবার্তায় কান দেবে না। শান্ত মনে হলে ঢুকবে, হলে ঢুকে শান্তভাবে বসবে। পরীক্ষার কেন্দ্রে স্যার ম্যাডাম আসবে, ইন্ট্রোডাকশন যারা যা বলবে সেটা শুনবে, চুপচাপ থাকবে। পরীক্ষার প্রশ্ন দেবে, পরীক্ষার প্রশ্নটাকে আগে ভালো করে পড়বে, যেগুলা পারবে সেগুলা আগে লিখবে, যেটা সহজ সেটা আগে লিখবে।
আরামসে লিখবে, যেগুলা পারবে না সেগুলা হাত দেওয়ার দরকার নেই, সেগুলি পরে দেখবে। প্রশ্নের জন্য সময় নিজের মতো রাখবে। একটি প্রশ্নতে যদি বেঁধে যায় সেই প্রশ্নটা স্ক্রল করে রাখবে, পরে আবার এসে দেখবে সময় পেলে। সময়কে ভাগ করে নেবে। ও লেখার নিয়ম, সব থেকে বড় জিনিস হচ্ছে লেখার নিয়ম। এক্সামিনার যারা খাতা দেখবে তোমার, তারা কেউ জানে না যে তোমার লেখার দেখেই তোমাকে জাজ করবে, তাই লেখাটাই মেন, তোমাকে দেখছে না তারা। ও পরীক্ষার শেষ 5 মিনিট একদম কোনো প্রশ্নে হাত দেবে না। পরীক্ষা যেটা লিখেছো সেটা সঠিক নাম্বার দিয়েছো কিনা দেখবে, বানান ঠিক আছে কিনা দেখবে, কটা উত্তর করেছো সেটা দেখবে, কোনটা পারোনি প্রশ্ন সেটা দেখবে। হয়তো একটা প্রশ্ন নাম্বার দিতে ভুলে গেছো, তাহলে লিখেছো সঠিক, তাহলে সেই নাম্বার পাবে না। আর সব থেকে বড় কথা, শান্ত যে থাকে সে ভালোভাবে লেখে, তাই শান্তভাবে লিখবে। আর পরীক্ষার জন্য সবাইকে মানসিক প্রস্তুতি রাখো, শান্ত মনে থাকো। আর এই মাধ্যমিক পরীক্ষায় জীবনের সব নয়, তাই অত দুশ্চিন্তার কোনো কারণ নেই, সবাই পাশ করে যাবে। সবাইকে মাধ্যমিকের 2026 সালের শুভেচ্ছা।